আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছেন, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ আলো কাবলে মাখতে মাখতে সৎসঙ্গ সৃষ্টি করেনি। সৎসঙ্গ সর্বদা ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ বলে, কে আছিস কোথায়, আয় রে তোরা আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, তা হারাস নেহালায়। কলিঙ্গাত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, জয়তুমা রূপময়ী শ্রীধাম, যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ পরিত্রাণ পাচ্ছে, যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ সুস্থতা পাচ্ছে, যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ তাদের নিজস্ব ঈপ্সিত ভাবনা চিন্তা পূর্ণ হচ্ছে। যাই হোক, যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, এবং প্রত্যেক দিন যারা অনেক কমেন্ট করে, লেখে আমরা ভালো আছি, এটা অনেক মানুষকে আলাদা করে ইন্সপিরেশন দেয়া, ইন্সপায়ার হয় অনেক মানুষ। তাই অনেক মানুষ এই পরিবারের সাথে যুক্ত হয়। তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। হরিদ্বারের পাবন ভূমি থেকে আমি প্রত্যেককে ভরা শ্রাবণ মাসে প্রাণ ভরে আশীর্বাদ করছি। আমাদের পরিবার প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের মানুষ ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে এই সময় বিভিন্ন কাজ করছে। আগামী 19 তারিখ আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে শ্রাবণের দেবভূমি হরিদ্বার থেকে জলছত্র, ভাবাই যায় না, দেবভূমি হরিদ্বার থেকে জলছত্র। আর যারা এই পুণ্যকর্মে দানবীর পাপিয়াকে সহযোগিতা করছে, দানবীর পাপিয়ার হাতকে শক্ত করছে, এত বড় কার্যক্রমকে বাস্তবে রূপায়িত হতে সাহায্য করছে, তাদের প্রত্যেককে আমার অনেক আশীর্বাদ। এবং হরিদ্বারে আমি যে রুদ্রাভিষেকে বসবো, আমি তাদের নামে বিশেষ পূজা প্রার্থনা করব আমার সেই সুযোগ্য সন্তানদের জন্য, যারা এই পুণ্যকর্মে, যেহেতু আমি শিব ছাড়া কিছু বুঝি না, আমি বারবার বলি, আর শ্রাবণ মাস, যার জন্য আমি এই পাবন মাসে জপ ধ্যানে রয়েছি হরিদ্বারে, আমি হরিদ্বারে রয়েছি। কখনো আমি সকালের দিকে কনখলে চলে যাচ্ছি, কখনো দক্ষ প্রজাপতি ঘাটে চলে যাচ্ছি, কখনো বা আমি সর্বানন্দ ঘাটে চলে যাচ্ছি, কখনো বা আমি চলে যাচ্ছি মুসৌরির দিকে, কখনো বা পাহাড়ের পর্বতে, কখনো বা দেবপ্রয়াগের দিকে। আমি সর্বদাই এদিক সেদিক করছি সারাদিন। এবং এই যে পাবন পর্ব শ্রাবণ মাসে, আর জলযাত্রী যারা জল বয়ে নিয়ে যাচ্ছে, দানবীর পাপিয়ার এই কর্মকাণ্ড হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে যারা করছে তাদের জন্য আমি নিজে এই পাবন ভূমিতে রুদ্রাভিষেক করব, তাদের জন্য আমি করছি এবং বর্ধমানও করছি। বর্ধমানেও দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ড 21শে জুলাই 108 শিব মন্দিরের কাছে হচ্ছে এটিকেও যথেষ্ট বাহুবা দেব। আর প্রত্যেককে বলবো, মা রূপময়ী সেবাশ্রম আমাদের আখাড়া হরিদ্বারে, এখান থেকে সেবা কাজ চলবে, দুস্থ মানুষের সেবা কাজ চলবে, রোগীদের সেবা কাজ চলবে। আমরা চাই মানুষের মঙ্গল, মানুষের উন্নতি। এই মহৎ কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত করতে যারা সহযোগিতা করছে দানবীর পাপিয়া, সর্বাগ্যে নাম দানবীর পাপিয়া, যে এই কর্মকাণ্ড, এই আখাড়া, এই মা রূপময়ী যে সেবাশ্রম, মা রূপময়ী মনোকামনা ধাম হরিদ্বারে দানবীর পাপিয়া তার সম্পূর্ণ সহযোগিতা রয়েছে, সহযোগিতা করেছে যারা করছে। আমাদের রাজস্থানের অ্যাডমিন বিশেষ সহযোগিতায় আমার শম্পা সরকার, আমি ওকে আমার খেপি মেয়ে বলি, আমি ওকে একটু ওকে খেপি বলে ডাকি, আমার খেপি শম্পা সরকার। আর সে এত ঝাঁপিয়ে পড়েছে, কোথায় বাসন থেকে আশ্রমের, কোথায় গ্যাস থেকে শুরু করে, কোথায় কার্পেট থেকে শুরু করে, কোথায় চাদর থেকে শুরু করে, কোথায় গদি থেকে শুরু করে, এদিকে আমাদের ন্যাওটা রয়েছে, আমার নীলাব্জ রয়েছে। আর সর্বাধিক একেবারে মাথা থেকে আশ্রমের সম্পূর্ণতা দানবীর পাপিয়ার কার্যকরী ভূমিকা, উল্লেখযোগ্য ভূমিকা, যাতে এখান থেকে লক্ষ লক্ষ রোগী মানুষ সেবা পেতে পারে, রোগী মানুষ সেবা পেতে পারে, আর্তপীড়িত মানুষ সেবা পেতে পারে, এটি আমাদের লক্ষ্য। যাই হোক, 30 বছর বাদে সূর্য শনির নবপঞ্চম যোগ, হ্যাঁ ঠিক তাই, 30 বছর বাদে সূর্য শনির নবপঞ্চম যোগ। আর এই নবপঞ্চম যোগে 3 রাশির বিশেষ ধনলাভ যোগ। মীন রাশিতে শনি বক্রে, কর্কট রাশিতে সূর্য ভগবান অর্থাৎ রবি। আমি বলবো প্রথম রাশি কর্কট, বুধের সাথে সূর্য শনি ভাগ্যস্থানে, কেন্দ্র ও ধনভাবের স্বামী, তাই একটা মাস বেশ আর্থিক শুভ দেখা যাচ্ছে। যাদের সূর্য কিংবা শনির দশা চলছে তাদের আরো ভালো। বৃশ্চিক রাশি 2 নম্বর, বৌদ্ধের স্থানে শনি, ভাগ্যস্থানে রবি, ত্রিকোণের মধ্যে এই নবপঞ্চম যোগ, শুভ দশা যাদের চলবে মারাত্মক একটা শুভ ফল। দ্বিতীয় রাশি মীন রাশি, রাশিতেই স্বয়ং শনি, পঞ্চমে রবি, একটা মারাত্মক ভালো ফল পাবেন। আমি বলবো अगला दिन का जो miracle magical number है वो है 147526। 147526 को यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है बा कोई स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस नंबर पे अपना तस्वीर, नाम, गोत्र डाल दो। मैं उसी के लिए हरिद्वार पावन पर्व पावन भूमि से उसका मंगल प्रार्थना करूंगी। अगला दिन का जो miracle magical time वो सुबह 7:18 से 9:01 तक, फिर दोपहर 12:20 से दोपहर 2 बजे तक। जो नेगेटिव टाइम है वो सुबह 10:30 से 12 बजे तक, सुबह 10:30 से 12 बजे तक। अगला दिन का लिए ACENUQGR safe zone में है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए, अगला दिन का जो miracle magical word है वो है money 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 come to me. আমি বলবো প্রত্যেককে, প্রত্যেকে ভীষণ ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। শ্রাবণ মাসের সামনেই, আমি বারবার বলছি, শ্রাবণ শিবরাত্রি 23 তারিখ, প্রত্যেকে পালন করুক, প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।